হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এক কথায় ডেস্ক ভরা কালেকশন। আপনার কোন ফোনটা লাগবে সব ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, একটার উপরে একটা রাখা। আসলে ফোনের এক কথায় গোডাউন বলতে পারেন। সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ফোন থাকবে একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে আমাদের প্রাণপ্রিয় রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো বরাবরই তো ভালো অফার দেন ভাই,
বরাবরই সবসময় আমরা আসলে ভালো কালেকশন রেখে থাকি, ভালো কালেকশন দিয়ে থাকি। আর প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রেশ কন্ডিশন থাকবে, অথেন্টিক, ফুল অথেন্টিক থাকবে। আর সবসময় বরাবরের মতো যেমন ইত্যাদি আপনাকে বরাবরই যেমন গাছ আর বই গিফট দেয়, আমরা দেবো গিফট বরাবরের মতো নিক ব্যান্ড।
নিকবেন
নিক ব্যান্ড প্রত্যেকটা সেটের সাথে একটা নিক ব্যান্ড ফ্রি থাকবে,
আর কি ফোন কিনলেই নিকবেন ফ্রি ইনশাল্লাহ।
নিক ব্যান্ড ফ্রি। হ্যাঁ,
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে প্রতিটি ফোনে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। যারা ঢাকার বাইরে দেখতেছেন, ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন, আমরা চৌষট্টি জেলাতে প্রোডাক্ট কুরিয়ার করে সার্ভিস দিয়ে থাকি। সেক্ষেত্রে হলো আপনার যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া করা আছে। আপনি অ্যাড হয়ে আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটা ছবি দেখতে পারবেন, ছবি দেখে ভিডিও দেখে কনফার্ম করতে, কনফার্ম করার জন্য হলো আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস যেগুলো বিশ হাজার উপরে, ওগুলো সিকিউরিটি মানে দুই হাজার চল্লিশ টাকা, আর বিশ হাজার নিচে যেগুলো ওগুলো এক হাজার বিশ টাকা। আর সার্ভিসটা হবে সুপার ফাস্ট সার্ভিস, চব্বিশ ঘন্টার মতো প্রোডাক্ট আপনার হাতে। কুরিয়ার অফিসে আপনার পেমেন্ট করার আগে প্রোডাক্ট খুলে চেক করে দেখে নিতে পারবেন, সেই সুবিধা দিয়ে থাকি। আর হলো ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা হলো দুই বছর ওয়ারেন্টি পাবেন, আর ঢাকার বাইরে পাবেন দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে পাবেন সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি না
হ্যাঁ, আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level four, block A তেত্রিশ by D, R T International, West Zone.
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
হ্যাঁ, আজকে ফার্স্ট অফ অল দেখাবো হলো আপনার কিছু বক্স কালেকশন দেখাই দিই। Samsung S twenty F E, S twenty F E আট জিবি একশো আঠাশ জিবি, খুব সুন্দর একটা কালার, মানে কালারটা খুব কি বলবো আসলে অ্যাট্রাক্টেড একটা কালার।
Samsung Galaxy S twenty F E. আচ্ছা আচ্ছা, দুর্দান্ত কালার না?
হ্যাঁ, ভাবির পছন্দ না, এটা আমার ভাবি, আমার ভাবিদের পছন্দ।
ভাবির পছন্দ নাকি তাই?
হ্যাঁ, S twenty F E five G হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র দিয়ে দিব একদম হোলসেল প্রাইসে দিলাম পঁচিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, থাকবে কত আজকে? পঁচিশ হাজার পাঁচশো, ডুয়েল সিম নাকি?
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর যারা বক্স চার্জার ছাড়া চান তাদের জন্য থাকবে হলো আট একশো আঠাশ মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি এফই কিন্তু আপনি বিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, আবার চাইলে পঁচিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, আপনার মর্জি মতো চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
আর একটা বিষয় দেখেন, আজকে কিন্তু এক কথা ডেস্ক ভরা কালেকশন, আপনার কোন ফোনটা লাগবে সব ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
তারপর দেখাবো
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে থাকবে সব হলো মিড বাজেটের ফোন।
মিড বাজেটের ফোন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর দেখাবো M thirty one S, M thirty one S আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায়।
এরপরে M thirty one S. আচ্ছা আচ্ছা, বক্স অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর অনেক ভাই আমার অনেক মানে কমেন্টের পরে আপনাদের অনেক জনপ্রিয় একটা সেট আপনার Samsung A twenty three, A twenty three box সহ পেয়ে যাবেন মাত্র অনলি দাম দিয়ে দিলাম পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ GB A twenty three box সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
Samsung A twenty three না, অনলি পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
হ্যাঁ, Offer price.
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো A twenty three five G, A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়,
A twenty three five G, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এ টোয়েন্টি থ্রি কিন্তু অনলি কিন্তু উনিশ হাজার টাকা অফার প্রাইস, তাই না?
উনিশ হাজার টাকা অফার প্রাইস। হ্যাঁ, নেক্সট চলে যাব হলো আপনার Samsung A fifty two, Samsung A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Samsung A fifty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
আর বক্স চার্জার ছাড়া পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা, আঠারো এবং উনিশ হাজার টাকা না?
হ্যাঁ, উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বক্স সহ, আঠারো হাজার টাকা পেয়ে যাবেন বক্স ছাড়া, বক্স ছাড়া।
এ ফিফটি টু। আচ্ছা আচ্ছা, বক্স ছাড়া না?
হ্যাঁ ভাই, আজকে আমি তো ফার্স্টে বললাম, ফার্স্ট অল বলছি যে ভাই আসলে অনেক প্রোডাক্ট দামাদামি করলে আমরা হিউজ বড় হবে ভিডিওটা, সেজন্য যে প্রফিটটা না রাখলে না সেই প্রফিট রেখে ইনশাল্লাহ আজকে বলে দেবো।
আচ্ছা, তো ভালো প্রাইস দিতেছেন ভাই, দামাদামি করছি না কিন্তু। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো S twenty one ultra, Samsung S twenty one ultra.
S twenty one ultra.
দেখেন ভাই এতটা মানে নিউ কন্ডিশন, এখন স্টিকার উঠানো হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো আজকে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো। আর Samsung S twenty one ultra মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চৌচল্লিশ আসলে পসিবল না, জান বলছেন করে দিলাম, ফার্স্ট টাইম যেহেতু রিকোয়েস্ট করলেন করে দিলাম।
চুয়াল্লিশ করা জানা ভাই? আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা। এটার কন্ডিশন দেখে আমার মনে হয় না যে কারো অপছন্দ হবে, একদম ফুললি ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব আপনার হলো S twenty two, S twenty two আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন GB physical dual SIM,
S twenty two, বাংলার জাতীয় ডিভাইস, physical dual SIM না? আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাই, অফার প্রাইস দেবো।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
এটা অফার প্রাইসে শুধু আপনার থাকবে, আপনার দুই দিনের জন্য অফারটা থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, স্যামসাং স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছত্রিশ হাজার পাঁচশো, আবার physical dual SIM, offer price.
ফিজিক্যাল ডুয়েল সিম। হ্যাঁ জি
আপনারা তো জানেন স্ন্যাপড্রাগনের eight gen one processor use করা হয়েছে এই ফোনে, আপনার স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রার ছোটোটা, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার S twenty one, S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন মাত্র অনলি একত্রিশ হাজার টাকা।
S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক না কমাই দেন, কমাই দেন, বুঝছি, কমাই দেন, কমাই দেন, তিরিশ করেন, তিরিশ পসিবল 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 পসিবল, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, না ভাই তিরিশ, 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 এরা তিরিশ দেয় ভাই, সবাই তিরিশ দেয় ভাই, না না তিরিশ হাজার এরকম।
ভাই এই দেখেন আপনার র্যাপিং করা প্রোডাক্ট, একদম যে মানে যে নিবে সে র্যাপিং করে দিবে। তিরিশ পসিবল না ভাই, তিরিশ পাঁচ করে দিলাম জান, তিরিশ পাঁচ করে দিলাম। না ভাইয়া তিরিশ না, তিরিশ পাঁচ, তিরিশ পাঁচ না ভাইয়া, তিরিশ পাঁচ ভাই। এটা আপনি আয়সা সমস্যা না, আসুক, আসার পর যখন দেখবে যে কন্ডিশন, সে নিজে থেকে তিরিশ পাঁচ দিয়ে দিবে, নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর যদি না দিতে চাই তাহলে তিরিশ দিয়েন।
না, তিরিশ পসিবলই না ভাইয়া।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো S twenty, Samsung S twenty, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, আপনার একদম র্যাপিং প্যাক সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
S twenty, বারো জিবি একশো আঠাশ জিবি, অনলি তেইশ হাজার পাঁচশো। তেইশ করেন, তেইশ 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 হাজার।
তেইশ হাজার যান করে দিলাম তেইশ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো এস টোয়েন্টি, আপনার physical dual SIM, physical dual SIM, বারো জিবি একশো আঠাশ জিবি।
S twenty physical dual SIM. আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাশ কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো এটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, হ্যাঁ সিঙ্গেল সিম।
চব্বিশ হাজার। ফিজিক্যাল ডুয়েল সিম এই জন্য না, আর ওগুলো সিঙ্গেল সিম। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো S ten, Samsung Galaxy S ten, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
S ten. আচ্ছা আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এস টেন আট একশো আঠাশ, মাত্র একুশ হাজার। আচ্ছা, মাত্র একুশ হাজার টাকায় কিন্তু স্যামসাং গ্যালাক্সি এস টেন। একুশ ভাই, বিশ দেন,
না ভাইয়া পসিবল না,
পসিবল পসিবল, বিশ দেন, বিশ দেন, বিশ দিয়ে দেন ভাইয়া, ভাইয়া পারবেন ভাইয়া, ভাইয়া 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 এইটা দিয়ে দেন ভাইয়া, কমাই দেন, এইটা বিশ হাজার দিয়ে দেন ভাইয়া।
পসিবল না ভাইয়া, না। যেটা আসলে আমি পারবো এটা আপনাকে রিকোয়েস্ট করতে হবে নোমান ভাই, আপনার রিকোয়েস্ট করতে হবে না, আমি আমার থেকে কমাই দিব। আমি আমার যেটা পসিবল এটা আপনি আমার থেকে কমাই দেবো, আপনি কিছু বলতে হবে না।
আচ্ছা, বিশ পাঁচ বিশ পাঁচ বিশ পাঁচ বিশ পাঁচ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হলো আপনার S ten plus,
S ten plus.
S ten plus আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি এস টেন প্লাস কিন্তু অনেকগুলো আছে, তাই না?
হ্যাঁ এগুলো প্রাইস দেবো আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, Value for money.
আচ্ছা, থাকবে কত আজকে? ছাব্বিশ না পঁচিশ? ছাব্বিশ হাজার, জিতবে কাস্টমার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার Pixel, Pixel seven pro, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ G B U S A variant, U S A variant price দেবো আজকে মাত্র অনলি তেতাল্লিশ হাজার টাকায়, তেতাল্লিশ হাজার টাকায়,
Pixel. আচ্ছা, Pixel seven pro, বারো জিবি একশো আঠাশ GB ইউএসএ ভেরিয়েন্ট, অনলি তেতাল্লিশ হাজার। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো কিন্তু অনলি তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট,
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু ভালো প্রাইস হয়েছে অনেক, তেতাল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো। যারা এতদিন বসেছিলেন যে পিক্সেল সেভেন প্রো কিনবেন, তারা গেলে তারা চাইলে কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে? পোর্ট্রেট মোড তো আগুন, ঠিক আছে, এক কথায়।
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো six pro, Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি, আপনি ইউজ ডিভাইস এটা, এটা প্রাইস দেবো আজকে মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
Six pro. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র সাতত্রিশ। সিক্স প্রো আটটু কমান জানা,
এটা আপনার ইউএসএ ভেরিয়েন্টটা ভাই, এটা কম আসলে পসিবল না, আপনার যেটা পসিবল হবে আমি কমাই দেবো, আপনি বলার আগে।
কমাই দেন, তারপর আটটু কমাই দেন, ছত্রিশ করা যায় না, ছত্রিশ।
না পসিবল না ভাইয়া।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হলো আপনার Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ পাঁচ, হ্যাঁ ভ্যালু ফর মানি ভাইয়া।
Pixel seven, ছত্রিশ হাজার পাঁচশো না পঁয়ত্রিশ করবেন? ছত্রিশ পাঁচই জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর দেখো Pixel six,
Pixel six,
পিক্সেল সিক্স আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Pixel six.
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স। আচ্ছা, পিক্সেল সিক্স কিন্তু অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু এটা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Pixel six A, Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম ভালো প্রাইস দিলাম ভাইয়া।
Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো। না বরাবর করে দেবেন আজকে, এইটাই ভালো প্রাইস।
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার one plus, one plus ten R, one plus ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে? আচ্ছা, থাকবে কত আজকে? অনলি পঁচিশ হাজার পাঁচশো টেন আর।
টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা থার্টিন আপডেট, একদম পেড ভার্সনটা করা আছে।
আচ্ছা, পেড ভার্সনটা করা আছে। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Nord C three, one plus Nord C E three, আট জিবি একশো আঠাশ জিবি, in display fingerprint, price থাকবে মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
Nord C three থাকবে কত আজকে? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক আঠাইশ তিরিশ হাজার টাকাও দেয়, ঠিক আছে? নর্ড সি থ্রি কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, তারপর দেখো one plus Nord C E three lite, এটা আসলে অনেকজনে ভুল করেন, নর্ড সি থ্রি আর নর্ড সি থ্রি লাইট দেখতে হুবহু সেম, শুধু ডিফারেন্স এটা সাইড ফিঙ্গার, এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, এরপরে থ্রি লাইট সেম সেম। আচ্ছা আচ্ছা, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
আপনার Nord C three lite price দেবো আট একশো আঠাশ মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো না একুশ করে দেবেন আজকে?
না, একুশ পসিবল না, একুশ পাঁচশো দিয়ে দেবো, ভ্যালু ফর মানি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
জিতবো কাস্টমার এই দামে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো one plus Nord two T, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
One plus Nord two T থাকবে কত আজকে? বাইশ হাজার। আচ্ছা, বাইশ হাজার। এরপরে
তারপর দেখবো Nord C three lite, Nord Nord হ্যাঁ one plus Nord C two lite,
three line না, অনেকগুলো আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র হলো হোলসেল প্রাইস পনেরো হাজার টাকায়, পনেরো হাজার দিয়ে দিলাম আজকে হোলসেল।
কত থাকবে আজকে? পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হলো লাইকা, লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
লাইকা। আচ্ছা দেখেন লাইকা কিন্তু কাভার সহ আছে, ঠিক আছে?
হ্যাঁ এগুলি তো কপ ক্যাপ সহ, হ্যাঁ ক্যাপ সহ, এই যে ক্যাপ সহ,
ক্যামেরা প্রোটেক্টর সহ আছে, ক্যামেরা প্রোটেক্টর। ক্যাপটা আবার একটু উঠান তো ভাইয়া। এই যে ক্যাপ সহ আছে কিন্তু, ফোনে ক্যাপ আছে, আপনার ক্যামেরা কোনো।
আপনার ফোনের ক্যামেরা স্ক্র্যাচ পড়বে না, একদম ফুল সেটটা সেভ, ক্যামেরাটা সেভ থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা প্রোটেক্টর সহ আছে, ঠিক আছে, লাইকা।
হ্যাঁ
আচ্ছা, তো লাইকা ক্যামেরা প্রোটেক্টর সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। থাকবে কত আজকে বলেন?
ক্যামেরা আজকে লাইকা দেবো হলো অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
কত? চব্বিশ হাজার টাকায় আপনার লাইকা লেটিজো ওয়ান, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display, এছাড়া স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, এক কথা অলরাউন্ডার একটা ডিভাইস।
হ্যাঁ ট্রিপল এইট জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আর ফোনের আপনার কোয়ান্টিটি আছে, কোয়ালিটি আছে, আপনি দেখে শুনে চেক করে নিতে পারবেন।
তারপর দেখাবো হলো আপনার Aquos R six, Aquos আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি দুশো চল্লিশ হার্জের ডিসপ্লে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, প্রাইস দেবো অনলি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
Aquos আর সিক্স দেখেন, একোয়াস আর সিক্সও কিন্তু অনেকগুলো আছে ফোন, ঠিক আছে। আচ্ছা, দুইশো, আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন আপনি আকোয়াস আর সিক্স কিন্তু একদম এ কোয়ালিটি, যেটা এ প্লাস প্লাস কোয়ালিটি, এটা কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
হয়তো বা পাঁচশো এক হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, অবশ্যই ইউজ ফোন যেহেতু কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আজকে যদি দাম বেশি মনে হয় বা দাম তো কিছু ফোন তো অফার থাকবে, তারপর দুই একটা ফোন যদি দাম মনে হয় আসবেন শপে আসবেন, ফোন চেক করে তারপর দেখে নেবেন, তাহলে আপনার একটা ধারণা হয়ে যাবে, ঠিক আছে।
আসলে না আসলে দূর থেকে তো অনেক কিছু বোঝা যায় না।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হলো আপনার সনি, সনি এক্সপিরিয়া, হ্যাঁ five mark three, Sony Xperia five mark three, আপনার তিন চারটা পাঁচটা ছটা দেখে একটা নিতে পারবেন।
দেখেন সনির কিন্তু অনেক ফোন আছে না? এই দেখেন সনির কিন্তু অনেকগুলো ফোন আছে, ফাইভ মার্ক টু অনেকগুলো ফোন আছে। আচ্ছা, Sony Xperia five mark three আট একশো আঠাশ,
আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো
অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকায় সনি ফাইভ মার্ক থ্রি, এটা কিন্তু তেইশ চব্বিশ হাজার টাকা অনায়াসে চলে, ঠিক আছে?
পাঁচশো টাকা। জি, অফার প্রাইসে পাচ্ছেন।
আজকে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার কোন কালারটা লাগবে সব কিন্তু সব কিন্তু ই করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, তারপর দেখাবো Sony Xperia five, Sony Xperia five hundred percent waterproof সহ একদম এখন র্যাপিং খোলা হয়নি, এখনো র্যাপিং খোলা হয়নি।
এরপরে Sony Xperia five। আচ্ছা দেখেন কতগুলো আছে, রিপ্যাকিং করা আছে কিন্তু, ঠিক আছে? র্যাপিং খোলা হয় না, যেভাবে দুবাই থেকে আসছে ওইভাবেই আছে, এইভাবে কিন্তু দুবাই থেকে আসে, ঠিক আছে?
হ্যাঁ, ওইভাবে আছে। জি,
তারপর আরো প্রোটেকশন জাতীয় থাকে আর কি।
ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো Xperia five Offer price.
ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় Xperia five offer price. যাদের সোনি লাভার আছেন, বিশেষ করে বাজেট একদম সীমিত, তারা চাইলে এক্সপিরিয়া ফাইভটা নিতে পারেন। এটাই কিন্তু ক্যামেরায় অটো ফোকাস পেয়ে যাবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Sony Xperia ten mark three, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
Ten mark three ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার। জিতবো কাস্টমার ভাই এই দামে জিতবো।
ভ্যালু ফর মানি ভাইয়া, ভ্যালু ফর মানি।
আচ্ছা, এরপরে Sony five mark two.
তারপর দেখাবো Sony Xperia five mark two,
আচ্ছা দেখেন সনি ফাইভ মার্ক টু কিন্তু অনেকগুলো আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে। থাকবে কত আজকে?
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ক টু। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো Sony Xperia ten, Xperia ten তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি চৌষট্টি জিবি, আজকে প্রাইস দেবো মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
Sony Xperia ten তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকায় সোনির ডিভাইস, আপনি কিন্তু সোনির ডিভাইস দশ হাজার টাকায় পাবেন, ঠিক আছে আজকে।
তারপর দেখাবো Vivo V twenty nine pro,
আচ্ছা ভাই, এগুলো একটু টাইনে যায় না।
V V twenty nine pro আট জিবি একশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র আলো সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, curve display.
Vivo V twenty nine pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতত্রিশ হাজার টাকা, curve display, in display fingerprint.
হ্যাঁ,
আপনি চাইলে ভিভো লাভার যদি হন এই ফোনগুলো দেখতে পারেন।
তারপর দেখো Vivo V twenty seven pro, V twenty seven pro আট জিবি একশো আঠাশ GB, price থাকবে মাত্র অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, seven pro curve display, in display fingerprint, অনলি সাতাশ হাজার পাঁচশো। সাতাশ হাজার পাঁচশো টাকা এত ফিচার।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো V twenty nine E, Vivo V twenty nine E আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা,
V twenty nine E, দেখেন কতগুলো আছে দেখেন। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, তাই না? হাতে নেন তো একটু, হাতে নেন, ওইটাও হাতে নেন। দেখেন কতগুলো আছে আপনার, কতগুলো আপনার মনে করেন যে এগুলো কিন্তু সব কার্ভ ডিসপ্লে, তাই না?
কার্ভ ডিসপ্লে। হ্যাঁ,
সব কার্ভ ডিসপ্লের ফোন ভিভো, ঠিক আছে? আচ্ছা, ওগুলো ভাই ওইটার প্রাইস কত দিলেন?
আঠাইশ হাজার টাকা মাত্র ভাইয়া, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস দিয়েন ভাইয়া।
তারপর দেখাবো Vivo Y seventy five special edition, হ্যাঁ এটা আর বক্স চার্জার সহ প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো ষোলো হাজার টাকায়, ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
special edition আট একশো আঠাশ বক্স চার্জার সহ ষোলো হাজার। আচ্ছা, এটা ষোলো হাজার ভাই, একটু দেখাই দেন, দেখাই দেন ভাই, এরা আঠারোর নিচে কেউ দেন, একটু বক্সটা দেখাই দেন।
আচ্ছা দেখেন আজকে ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ অনলি কত?
ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা। আচ্ছা অফার প্রাইস কিন্তু পনেরো ষোলো হাজার টাকা বাজেট থাকলে এটা নিয়ে নেন।
তারপর দেখাবো V twenty, Vivo V twenty আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে V twenty. আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা এরপরে
তারপর দেখাবো আপনার Vivo iQOO Z six, Z in display ফিঙ্গারপ্রিন্ট, আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চোদ্দ হাজার টাকা,
iQOO Z six in display fingerprint সহ অনলি চোদ্দ হাজার টাকায় বক্স চার্জার সহ, ইভেন আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
in display fingerprint.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার Vivo Y hundred A, Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো।
Vivo Y hundred হে। আচ্ছা আচ্ছা মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা এরপরে
তারপর দেখো Vivo Y seventy three, Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
Vivo Y seventy three অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা এরপরে
তারপর দেখাও Vivo iQOO Z seven S five G,
iQOO Z seven S five G কত দিবেন আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তারপর দেখাবো Vivo Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে Y thirty five ষোলো হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
তারপর দেখো Vivo Y fifty one A, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে বারো হাজার টাকায়, বারো হাজার ছয় একশো আঠাশ।
অনলি বারো হাজার টাকা ছয় একশো আঠাশ ডিভাইস।
তারপর দেখো Vivo Y twenty two, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
আচ্ছা Y twenty two কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার, তেরো হাজার টাকা ছয় একশো আঠাশ ডিভাইস।
তারপর দেখো Vivo Y sixteen, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা Y sixteen থাকবে কত আজকে? মাত্র দশ হাজার, দশ করে দেন, এটা দশ করে দেন, দশ হাজার।
দশ আচ্ছা করে দিলাম।
এরপরে Y twenty one
তারপর দেখাবো Y twenty one, Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা এরপরে
তারপর দেখাবো LG Velvet, LG Velvet আট জিবি একশো আঠাশ GB Aurora glow colour.
LG Velvet Aurora glow colour.
আর এটা বলে দিই, এটা কিন্তু কোরিয়ান ভার্সন, এটার মধ্যে কোনো গ্রিন লাইন নেটওয়ার্ক কিছু কোনো কিছু নাই না।
আচ্ছা আচ্ছা কিছু নাই না, এলজি ভেলভেট আট একশো আঠাশ কিন্তু গ্রিন লাইন টেন লাইন কিছু নাই, অফার প্রাইসে থাকবে মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
আচ্ছা এরপরে
তারপর দেখাবো আপনার one plus sixty, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায়।
one plus sixty চোদ্দ হাজার টাকা। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Realme GT Neo three T, GT Neo three T box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়, ছাব্বিশ পাঁচ করে দিলাম।
Realme GT three. আচ্ছা আচ্ছা সাতাইশ হাজার টাকা। আচ্ছা একটু কমা যান একটু, ছাব্বিশ পাঁচ। আচ্ছা এরপরে
তারপর দেখাবো আপনার Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে, যান দিয়ে দিলাম পনেরো হাজার টাকায়, চোদ্দ হাজার পাঁচশো।
Poco X three. আচ্ছা আচ্ছা পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
তারপর দেখাবো Realme C fifty five, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় Offer price.
Realme C fifty five ছয় চৌষট্টি মাত্র তেরো হাজার পাঁচশো, অফার প্রাইস। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো Redmi twelve, রেডমি টুয়েলভ চার একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো।
Redmi twelve আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র বারো হাজার পাঁচশো,
আর ছয় একশো আঠাশের প্রাইস দেবো আজকে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Xiaomi eleven i, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে দিব যান বাইশ হাজার টাকা করে দিলাম, বাইশ হাজার টাকা,
Xiaomi eleven i। আচ্ছা, থাকবে কত আজকে? বাইশ হাজার টাকা। আচ্ছা, Xiaomi eleven I কিন্তু অনলি বাইশ হাজার টাকা, ছয় একশো আঠাশ।
বাইশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Note ten S, ছয় জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Note ten S অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অফার প্রাইস। এরপরে
তারপর দেখাবো আপনার Note eleven T five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার Offer price.
Note eleven T five G চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা অফার প্রাইস না? আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi Note eleven, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা।
Redmi Note eleven চার জিবি চৌষট্টি জিবি মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার নোট টেন সিরিজের আছে, সবগুলো সিরিজ আমার কাছে পাবেন। নোট টেন এটা চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার পাঁচশো।
Note ten T five G, Redmi Note ten T five G চার চৌষট্টি, এটা প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে দেখাবো আপনার Note ten S, Note ten S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার দিয়ে দিব আজকে তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা, তেরো হাজার ভাই, ছয় একশো আঠাশ এটা।
Note ten S কত দেবেন এটা? তেরো হাজার না বারো পাস করে দেবেন আজকে? তেরো হাজারই, ছয় একশো আঠাশ তেরো হাজার।
হুম তারপর দেখাবো Note nine Pro, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, Gaming device.
আচ্ছা, এরপরে Note nine Pro কত দিবেন আজকে? এগারো হাজার পাঁচশো, গেমিং ডিভাইস। আচ্ছা, এরপরে Note nine
তারপর দেখাবো Note nine, Note nine চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, আজকে কিন্তু অনেক ফোন, এই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি দেখাই দিচ্ছি।
তারপর দেখাবো Poco M three, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায় Poco M three ছয় একশো আঠাশ gaming device অনলি দশ হাজার, ছয় একশো আঠাশ।
Poco M three ছয় একশো আঠাশ দশ হাজার টাকা। Poco M three ছয় একশো আঠাশ gaming device only দশ হাজার, আবার ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে
তারপর দেখো Poco M four Pro, ছয় জিবি চৌষট্টি, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার, ছয় জিবি চৌষট্টি জিবি ফ্রেশ কন্ডিশন, না চোদ্দো পসিবল না।
Poco M four Pro ছয় চৌষট্টি, এটা বেশি হয়ে গেল না ভাই? চোদ্দো করা যায় না ভাই? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হলো আপনার Redmi Note eleven Prime five G, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Redmi Note eleven Prime five G থাকবে কত আজকে? মাত্র এগারো হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi twelve C, হ্যাঁ রেডমি টুয়েলভ সি চার চৌষট্টি ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার ছয় একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, চার চৌষট্টি প্রাইস থাকবে দশ হাজার টাকা,
Redmi twelve C কত থাকবে আজকে? দশ হাজার টাকা, নিলেই জিতবে।
নিলেই জিতবে।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi ten A, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, একদম ভাই বেস্ট প্রাইস দিলাম,
Redmi ten এ। আচ্ছা আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো, নাট করে দেবেন আজকে। রেডমি টেন এ চার চৌষট্টি অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Xiaomi A three, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা চার চৌষট্টি প্রাইস দেবো আজকে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
Xiaomi A three চার জিবি কত? বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi nine power, ten power, Redmi ten power আট জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
Redmi nine power ten power কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi nine, Redmi nine চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আট হাজার টাকায়,
Redmi nine. আচ্ছা আচ্ছা, আট হাজার।
আট হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Poco M three Pro five G.
Pro five G.
Poco M three Pro five G, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা মাত্র সাত হাজার।
প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo Oppo Reno ten Pro five G.
Ten Pro five G.
Oppo Reno ten Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে যান ছত্রিশ করে দিলাম।
ছত্রিশ হাজার।
ছত্রিশ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Reno eighty five G.
Reno eighty five G.
Reno eighty five G, আট জিবি একশো আঠাশ জিবি।
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর থাকবে F twenty three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
F twenty three five G. কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
একুশ হাজার।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Reno eight five G.
Reno eight five G.
Reno eight five G, আট জিবি একশো আঠাশ জিবি।
কত থাকবে আজকে?
প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
না, বাইশ করে দেবেন আজকে।
একদম তেইশ ভাইয়া।
একদম তেইশ।
Super fresh.
আচ্ছা, এরপরে?
তারপর থাকবে F twenty one S Pro.
আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব জান আজকে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
একদম সুপার মিন্ট কন্ডিশন আছে না?
হ্যাঁ।
একদম জলে। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo F twenty one Pro.
Oppo F twenty one Pro আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
থাকবে কত আজকে?
উনিশ হাজার টাকা।
কত কত আজকে?
উনিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo A seventy nine.
A seventy
Oppo A seventy nine আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো।
five G, আট একশো আঠাশ। কত থাকবে আজকে? মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো A fifty three S.
A fifty three S five G, আট একশো আঠাশ।
আট একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে চোদ্দ হাজার টাকা।
কত? চোদ্দ হাজার। চোদ্দ হাজার আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো A fifty seven.
A fifty seven.
ছয় জিবি চৌষট্টি জিবি।
ছয় চৌষট্টি।
প্রাইস থাকবে মাত্র বারো হাজার বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার Oppo A fifty
A fifty three five G, ছয় একশো আঠাশ।
জিবি।
থাকবে কত আজকে?
মাত্র অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো ওপো এ ষোলো।
ওপো এ ষোলো।
ওপো এ ষোলো, চার জিবি চৌষট্টি জিবি।
থাকবে কত আজকে?
মাত্র দিয়ে দিব দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Oppo A seventeen K.
Oppo A seventeen K.
হ্যাঁ, ওপো এ সেভেন্টিন কে আপনার চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
তিন চৌষট্টি। আচ্ছা। আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
তারপর দেখাবো Realme G T Neo three T.
G T Neo three Box charger মাত্র চব্বিশ হাজার।
box charger ছাড়া এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার। চব্বিশ হাজার।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Realme C fifty three.
Realme C fifty three.
Realme C fifty three আপনার ছয় জিবি চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Realme nine I.
Realme nine I.
Realme nine I, চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি।
প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Realme eight I.
Realme eight I.
Realme eight I, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার।
বারো হাজার।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Realme eight Pro.
রিয়েলমি এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো আপনার Realme C thirty five, Realme C thirty five আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা ভ্যালু ফর মানি ভাই।
Realme C thirty five থাকবে কত আজকে? অনলি এগারো হাজার টাকা, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme nine five G, Realme nine five G আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায় Value for money.
Realme nine five G কত থাকবে আজকে? অনলি তেরো হাজার টাকা, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme C twenty five S, twenty five S চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ভাইয়া।
Realme C twenty five S ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অনলি নয় হাজার পাঁচশো না নয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Motorola G sixty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে যান চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
sixty two চোদ্দো হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Motorola G fifty one five G, box সহ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো, চার চৌষট্টি।
চার চৌষট্টি। আচ্ছা, এরপরে
তারপর দেখো Motorola G thirty one five চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
G thirty one five G কত থাকবে আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Infinix Hot twenty I, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
Infinix Hot twenty I. আচ্ছা আচ্ছা মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আইটেল তিন জিবি বত্রিশ জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার যান করে দিলাম সাত হাজার টাকা, সাত হাজার টাকা, হ্যাঁ সাত হাজার টাকা।
আইটেল কত থাকবে আজকে? মাত্র সাত করা যায় না? আচ্ছা, অনলি সাত হাজার টাকায় কিন্তু থাকবে বিগ ডিসপ্লে একটা ফোন। অনলি কত ভাই? সাত হাজার টাকায় বিগ ডিসপ্লের একটা স্মার্টফোন, সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে?
এই ছিল আজকে কালেকশন। ইনশাল্লাহ সামনে বার আরো নতুন কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।